আসসালামু আলাইকুম, সবাইকে Eid মোবারক। এটা হচ্ছে আমার ঈদের দিনের মেহেদির ডিজাইন। আর আজকে আমরা পায়েস রান্না করছি, ঈদের দিনের মিষ্টি হিসেবে এটাকে খাবো। এর সাথে পোলাও বসিয়ে দেওয়া হলো, একসাথে পোলাও ভাতটাও হয়ে যাবে। সবার Eid কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার গেছে আলহামদুলিল্লাহ। গোস্ত কাটাকুটি দেখছিলাম বসে বসে, তা থেকে একটু ক্লিপ নিয়ে নিয়েছি ভিডিও। বাসায় এনে তো একদম সিদ্ধ করতে লেগে পড়েছি আমরা। চুলায় একদিকে গরুর ভুঁড়ি গরম করতে দিয়ে দেওয়া হয়েছে, আর একদিকে হচ্ছে গরুর গোস্ত রান্না করা হচ্ছে। কুরবানির গোস্ত খাওয়ার তো মজাই আলাদা, বছরে একদিনই এরকম বিশেষ দিন পাওয়া যায়। তো যাই হোক, আমরা এখন ভুঁড়িটা পরিষ্কার করে নিব। তো এটাকে ফার্স্টে একটু কেটে কেটে তারপরে এটাকে পরিষ্কার করতে হয়। আর এখানে আছে গরুর পায়ের অংশ সিদ্ধ করা হয়েছে, আর সাথে গরুর গোস্ত, গরুর জিহ্বাটাকে একটু সিদ্ধ করে নেওয়া হচ্ছে, এটাকেও আবার একটু পরিষ্কার করতে হয়। তো গরুর গোস্ত তো অনেক কিছু ভাগ করতে হয়, পরিষ্কার করতে হয়, অনেক ঝামেলা থাকে। তো এগুলো করতে করতে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল। এখন আম্মু মাটির হাঁড়িতে একটু চর্বি জাতীয় অংশগুলোকে সিদ্ধ করে নিচ্ছে, আর আরেকদিকে হচ্ছে গোস্ত সিদ্ধ করতে হবে। তো এখানে নুন হলুদ সব দিয়ে দেওয়া হলো, এটাকে এখন সিদ্ধ করা হবে। সিদ্ধ করা গোস্ত কিন্তু পরে রান্না করলে একটা আলাদা স্বাদ পাওয়া যায়, এই ফ্লেভারটা আমার অনেক পছন্দ। আপনাদের কার কার এরকম রান্না পছন্দ? আজকে ভুঁড়িটাও সিদ্ধ করে নেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।